শেষ পর্যন্ত কীর্তন করে ঠাকুরের মন জয় করলো অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অষ্টমী তো ভয় পেয়ে গেছে, যেভাবে গুন্ডাগুলো এসেছিল অষ্টমীকে মারতে, তারপরে আয়ুষ্মান এসে অষ্টমীকে বাঁচিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু অষ্টমী প্রচণ্ড ভয় পেয়ে গেছে। এর মধ্যেই গুন্ডাগুলো চলে এসেছে দুর্জয়কে সব খবর বলতে। দুর্জয় তখন ঠাস করে চড় মারে গুন্ডাগুলোকে আর বলে, একটা কাজ, একটা কাজের দায়িত্ব দিলে তোমরা ঠিকভাবে করতে পারো না, আবার বড় বড় কথা বলতে এসেছো, তোমাদের জন্য অষ্টমীকে মারতে পারলাম না আমি। এরপর গুন্ডাগুলো বলে, বিশ্বাস করুন স্যার, আমরা প্রায় কবজা করে ফেলেছিলাম, ওই লোকটা যে ওইখানে কিভাবে চলে আসলো সেটাই তো বুঝতে পারিনি। তখনই দুর্জয় বলে, কোন লোকটা? সাধন? সাধন এসেছিল? কিন্তু গুন্ডাগুলো বলে, না স্যার, সাধনের গায়ে অত জোর নেই, সাধনকে আমরা চিনিও, ওই লোকটা সাধন ছিল না, অন্য কেউ ছিল। দুর্জয় বলে, কে ছিল? হ্যাঁ, কে ছিল যে অষ্টমীকে বাঁচাতে এসেছিল? ঠাকুরের কথা অমান্য করে কার সাহস আছে? এরপর গুন্ডাগুলো বলে, আমরা জানি না স্যার, তাকে চিনি না। এরপর দুর্জয় বলে, ওকে ছাড়বি না, ছাড়বি না ওকে, যা যা এখন গিয়ে মার, ওই ছেলেটা আর কতক্ষণ ওকে আগলে রাখবে, যা বলছি। এর মধ্যেই আয়ুষ্মান চলে এসেছে বাড়িতে। আর যখনই আয়ুষ্মানকে দেখে সবাই আর বলে, এই ছেলেটার কোনো কাণ্ডজ্ঞান নেই। আর আয়ুষ্মানও ভয় পেয়ে যায় আর ভাবে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, ভাবলাম কেউ নেই এই ফাঁকে ঘরে ঢুকে যাব, সেটা আর হলো কই। এরপরে আয়ুষ্মানের মা বলে, কিরে বাবা, কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, এই আসার সময় হলো? এরপরে ঠাকুর বলে, তোমার তো দেখছি কোনো কাণ্ডজ্ঞান নেই, আমার ছেলে হয়ে তুমি যেই সমস্ত কাজবাজ করে বেড়াও তাতে আমার মান সম্মান নষ্ট হয়ে যায়, এত লেট করলে কেন? যেখানে মন্ত্রীমশাই তার মাকে নিয়ে আমাদের বাড়িতে আসবে, সবাই মিলে সেজে উঠেছে, সব কিছু সেজে উঠেছে, আর তুমি শেষ পর্যন্ত এইরকমভাবে এসেছো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যাও যাও, ফ্রেশ হয়ে নাও, ভালো করে ফ্রেশ হয়ে এসো, বুঝেছো? এরপরেই তখনই আয়ুষ্মানের বোনের একটু সন্দেহ হয় আর ভাবে, হঠাৎ করে দাদা এরকমভাবে আসলো কেন, মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল হয়েছে। এর মধ্যেই মন্ত্রীমশাই তার মাকে নিয়ে চলে এসেছে। পুরুষোত্তম বলে, আপনি যে এসেছেন তাতে আমি খুব খুশি হয়েছি, আসুন মাসিমা। তখনই মন্ত্রীমশাইয়ের মা বলে, না না ঠাকুর, আসতে তো আমাকে হতোই, আপনার কথা আমি এত শুনেছি, আপনাকে দেখে মনটা জুড়িয়ে গেল। তখনই পুরুষোত্তম বলে, না না, এইসব বলার মতন কিছুই হয়নি, আরে আমিও আপনাদের মতন সাধারণ একজন মানুষ, মানুষের সেবা করতে ভালোবাসি, মানুষের সেবাই হলো আমার পরম ধর্ম, বুঝেছেন? এরপর মন্ত্রীমশাই বলে, এই তো ঠাকুরের মতন কথা, সত্যি পুরুষোত্তম বাবু আপনাকে যত দেখি ততই অবাক হয়ে যাই, আপনি কিন্তু খুব ভালো একজন মানুষ, আর সেটা আমার কাছে খবর আছে। মা, চারিদিকটা কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। মন্ত্রীমশাইয়ের মা তখন বলে, হ্যাঁ রে খোকা, একদম ঠিক কথাই বলেছিস। পুরুষোত্তম বলে, আসুন আসুন, চারিদিকটা ঘুরে দেখার সময় আছে, আগে একটু বিশ্রাম নিন, জল মিষ্টি পান করুন, তারপর এসব দেখবেন। তখন মন্ত্রীমশাই বলে, বলছি কীর্তনিয়া দলরা চলে এসেছে তো?
পুরুষোত্তম বলে, হ্যাঁ হ্যাঁ, ওরা আবার লেট করে নাকি, তাই আমি অনেকক্ষণ আগে ওদেরকে আসতে বলেছি, ওরা তৈরি হচ্ছে, আপনি আসুন, আপনার সাথে সবার একটু আলাপ পরিচয় করিয়ে দিই। এরপরেই সবার সাথে আলাপ করাতে শুরু করে। তখনই চলে এসেছিল আয়ুষ্মানের মা। আয়ুষ্মানের মা হাত জোড় করে, কিন্তু তখনই পুরুষোত্তম তার দিকে আলাপ করিয়ে তো দেয় না, উল্টে ভাইয়ের থেকে শুরু করেছে আর বলে, এটা হলো আমার ভাই নরোত্তম আর তার স্ত্রী কমলিনী, আর এটা হলো আমার ছেলে দুর্জয় রক্তিম। দুর্জয়কে কিন্তু আপনাকেই দেখতে হবে মন্ত্রীমশাই, ওকে কিন্তু আপনাকেই মানুষ করে দিতে হবে। আর মন্ত্রীমশাই তখন বলে, কি বলছেন এটা এসব? অন্যদিকে আয়ুষ্মানের মা ভাবে, আমিও না শুধু শুধু এখানে এসে নিজের মান সম্মান নিজেই নষ্ট করলাম, যাই হোক আমি বরং এখান থেকে যাই। এর মধ্যেই তখনই দুর্জয়ের কথাই বলতে থাকে ঠাকুর আর বলে, ও আমার তো ছেলে আর ও খুবই পার্টিগত বিষয়টা ভালো বোঝে, আপনি যদি একটু ক্ষমা ঘেন্না করে ওকে সব শিখিয়ে পড়িয়ে দেন তাহলে এর থেকে ভালো বোধহয় আর কিছু হতেই পারে না। মন্ত্রীমশাই বলে, আপনি যখন আশা করেছেন, আপনি যখন বলেছেন, একটা না একটা উপায় তো আমাকে বার করতেই হবে, ঠিক আছে আমি সবটা করে দেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। তখনই পুরুষোত্তম বলে, অনেক ধন্যবাদ আপনাকে। আরে তোমরা দেখো কীর্তনিয়া দলরা কখন শুরু করবে পারফরমেন্স। এর মধ্যেই কথা বলতে থাকে ভাই আর বোন, অর্থাৎ আয়ুষ্মান আর আয়ুষ্মানের বোন। তখনই আয়ুষ্মান বলে, দিদি এই বোন অনেক বড় একটা সমস্যা হচ্ছিল জানিস তো, আর অষ্টমীকে আমি এইভাবে কতবার বাঁচাবো, বাঁচিয়েছি তো একবার, কিন্তু আমার মনে হয় না বাবা ওদেরকে ছেড়ে কথা বলবে। আর তখনই বোন বলে, কি করবি বলতো দাদা, আমার তো ভয় লাগছে, ওকে বাঁচাতেই হবে যেভাবেই হোক না কেন। তখনই আয়ুষ্মান বলে, চেষ্টা তো করছি, দেখি কতদূর কি করতে পারি। বোন তখন বলে, আর একবার গিয়ে দেখ, গুন্ডাগুলো তো আবারও পিছু নিতে পারে, বলা যায় না, ওকে বল এখান থেকে ও যেন চলে যায়। আয়ুষ্মান বলে, আমি সব রকমের চেষ্টাই করছি, কিন্তু উনি যদি বুঝতে না চায় তাহলে আমার কিছু করবার নেই। এদিকে অষ্টমীর পেছনে আবারও গুন্ডাগুলো ছুটেছে, আর তখনই অষ্টমী পালাতে শুরু করে আর বলে, এইভাবে আমি কতক্ষণ পালাবো, পুরুষোত্তম বাবুর সাথে আমাকে নিজে কথা বলতে হবে, আর আমি বলবো যে আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো, তারপর দেখি আমাকে কি করে আটকায়, ওনার সাথে গিয়ে এখনই কথা বলতে হবে। এর মধ্যেই কীর্তনিয়া দলরা রেডি হয়ে গেছে। যিনি মেন কীর্তন করবেন তিনি ফুল খুঁজতে তাকে খোপায় দেবে, কিন্তু কোনোভাবেই আর ফুল পাচ্ছে না। আবার একটা গাছে গিয়ে দেখে মায়ের কৃপায় চারি সাইডে প্রত্যেকটা ডালে ডালে এমন ফুল হয়েছে যে তার খুব ভালো লাগে। আর বলে, আরে বাবা আমি ফুল খুঁজছিলাম, এই তো এখানেই ফুল রয়েছে, আমি এখান থেকেই একটা ফুল নিয়ে খোপায় গুঁজবো। এরপর ফুলটা পেরে যখনই গন্ধ শোকে আর বলে, বাহ এটা তো দারুণ সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ ফুল আমি তো কোনোদিনও দেখিনি। এরপরে আস্তে আস্তে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এর মধ্যেই মন্ত্রীমশাই বলে, তাহলে এবারে কীর্তন শুরু করতে বলুন, অনেকটা লেট হয়ে যাচ্ছে তো। তখনই কীর্তন শুরু করবে আর কে, সে তো ঘুমিয়েই পড়েছে। এর মধ্যে সবাই মিলে এসে বলে, আরে ওঠো, কি হলো, তুমি করবে না কীর্তন? কিন্তু তার আর কোনো পাত্তা নেই। এরপর তো রেগে গেছে পুরুষোত্তম আর বলে, কোনো কাণ্ডজ্ঞান নেই। দুর্জয় বলে, বাবা সব তো ঠিকই ছিল, এইভাবে গন্ডগোল হয়ে যাবে এটা কে জানতো? তখনই পুরুষোত্তম বলে, এবার কি করে ম্যানেজ দেবে ভাবো।
কোথায় মন্ত্রীমশাই এসেছে, মন্ত্রীমশাইয়ের মা এসেছে, একটা ভালো ইমপ্রেশন তৈরি করতে চাইছি, সবটাই নষ্ট করে দিলে। তুমি কি ভেবেছো, হ্যাঁ এভাবে ভালো হবে সব কিছু? সব গন্ডগোল হয়ে যাবে। মন্ত্রীমশাই তো খুব বিরক্ত হতে থাকে আর বলে, এই রকমভাবে চলতে থাকলে আমি এখনই চলে যাব। কখন কীর্তন শুরু হবে? আপনি তো এতটা আশা দিলেন, কিছুই তো হলো না। এদিকে অষ্টমী তো বাড়িতে ঢুকে পড়েছে, পুরো ব্যাপারটা বুঝতে চায় যে কি হয়েছে এখানে, কেন এত ভিড় আর কেন এই সব লোকজন জড়ো হয়ে ঠাকুরকেই কথা শোনাচ্ছে। তখনই বাড়ির লোকজন বলে, সব তো ঠিকই ছিল, হুট করে যে কি হলো বোঝা যাচ্ছে না। এদিকে অষ্টমীকে খুঁজতে জয়দেব মুখার্জির বাড়িতে আবারও চলে গেছে আয়ুষ্মান, আর গিয়ে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আর এদিকে জয়দেব মুখার্জি বলে, মা মা তুই আবার এসেছিস, এসেছিস তুই আবার? এদিকে অষ্টমী বুঝতে পারে আর বলে, ও এই ব্যাপার, এই রহস্যের সমাধান তো আমার কাছে আছে, এই প্রবলেম এক্ষুনি সলভ হয়ে যাবে। আর তখনই দেখা যায় যে কীর্তন শুনতে পাচ্ছে না বলে মন্ত্রীমশাই তার মাকে নিয়ে চলে যাচ্ছিল। এর মধ্যে অষ্টমী কীর্তন গান শুরু করে দিয়েছে, যেটা শোনার পর মন্ত্রীমশাইয়ের তো ভীষণ ভালো লাগে। আর মন্ত্রীমশাই তখন বলে, বাহ খুব সুন্দর গলা তো, কে গাইছে এইভাবে, তার গলা তো অসাধারণ। এরপরেই তখনই দুর্জয় খুঁজতে থাকে যে কে কে এই কীর্তনটা করছে, তাকে তো দেখা যাচ্ছে না। তারপরেই দেখা যায় অষ্টমী সামনে এসে গেছে। আর অষ্টমীকে দেখার পর আয়ুষ্মানের বোন আয়ুষ্মানকে ফোন করে বলে, দাদা অষ্টমী আমাদের বাড়িতেই, তুই এক্ষুনি চলে আয়। অষ্টমীকে দেখার পর ঠাকুর তো চমকে যায় আর বলে, এই মেয়েটাকে আমি এখান থেকে চলে যেতে বলেছিলাম, আর আমার বাড়িতে এসে আমার সামনে কীর্তন গাইছে, কিন্তু এত সুন্দর কীর্তন গায় যে মন্ত্রীমশাইয়েরও পছন্দ হয়ে গেছে। মন্ত্রীমশাইয়ের মুখ রক্ষার্থে কিন্তু ঠাকুরও এখন অষ্টমীর প্রশংসা করতে শুরু করে দিয়েছে।